আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আসলে নতুন ভাবে আবার ওই মন ভরা পুরি হাউসে আপডেট করার চিন্তা ভাবনা চলতেছে। আমাদের মাঝে আমাদের একটা শিল্পীকে নিয়ে আসছি, ইনি কিন্তু আসলে ভালো একটা গান করে, বুঝছেন।
হে পাগলা।
হয়তো আমরা এখন আর দেখাইতে পারবো না, কিন্তু আমরা রোজা তো দেখাবো না ইনশাল্লাহ। আমরা যদি ঈদের সময় পর্যটক যারা ঘুরতে আসবেন তারা এই মনপড়া পুরি হাউস একটু আপডেট করা হবে, সাথে এই শিল্পীর এই শিল্পীর গান শোনানো হবে। শিল্পীর সাথে আমরা একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ?
এই শোনেন, এই আপনার পরিচয়টা অন্তত বলেন, আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাংলাদেশ নৌবাহিনী পেটি অফিসার।
আসলে আপনাদেরকে যেমনটি দেখানো হয়েছে, আসলে উনি একটা নৌবাহিক, আপনার উনি আসলে একটা নৌবাহিনীর একটা সদস্য ছিল, আল্লাহ দিলে উনি রিটায়ার্ড হয়েছে, হয় এখন আমাদের মাঝে গান টান গায় আর কি। আমরা ওনার গান অনেক সময় পেজের মধ্যে বা ইউটিউবের মধ্যে আমরা পোস্ট করে থাকি। যদি কেউ ওনার গান শুনতে চান তাহলে অবশ্যই মনপড়া পুরি হাউসে ঈদে যারা আসলে ভ্রমণ করার জন্য ঘুরবেন বা ভ্রমণ করার জন্য আসবেন, তারা অবশ্যই এই নৌবাহিনীর এই শিল্পীর আমরা গান আপনাদেরকে মনপড়া পুরি হাউসে, আসলে আপনারা যেমনটি দেখতেছেন এই মনপড়া পুরি হাউস কিন্তু আমরা এভাবে রাখবো না, আমরা এটাকে আপডেট করার চিন্তা করব। সাথে আমরা এই শিল্পীর গান শোনানোর চেষ্টা আপনাদেরকে করাবো ইনশাল্লাহ। তো আসলে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে ঈদে আপনি আল্লাহ যদি রাখেন, আপনি বাঁচিয়ে থাকলে আপনি গান কইতে পারবেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে,
হ্যাঁ, ক্যামেরার দিকে দেখেন। হ্যাঁ আসলে হ্যাঁ, তাহলে যারা ঘুরতে আসবে, যারা ঈদে ছুটি কাটবে, তাদেরকে তাদের উদ্দেশ্যে হ্যাঁ গান শোনাবেন।
যারা আমাকে লাইক করবে তাদেরকে আমি গান শোনাবো।
আসলে আপনাদেরকে যেমনটি হইলো যে আসলে অনেকে আসলে আমাদের গ্রামগঞ্জের লোক আসলে গার্মেন্টসে চাকরি করেন বা অন্য অন্য সেক্টরে চাকরি করেন, তারা অবশ্যই ঘুরে আস ঘুরে ঘুরতে আসলে রংপুরে মনপড়া পুরি হাউসে আসবেন, আপনাদের জন্য এটা সুব্যবস্থা করা হবে। ধন্যবাদ।